পিছনে পিছনে পিছনে।
আজ বাইশ অক্টোবর পালিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। আমাদের হাতে সবাই সচেতন হই একসাথে। চালকের হাতে মোবাইল ফোন, ভাব যখন গাড়ি চালাতে নেই তখন, বেশি তাই আইন মেনে সড়কে চলি, নিরাপদে ঘরে ফিরি। মনির ভাব যখন গাড়ি চালাতে নেই তখন চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি, বাস ট্রাক চালাবো ভাই, নিয়ম মেনে জীবন বাঁচাই। সড়ক নিরাপত্তা আমাদের হাতে, সবাই সচেতন হই।
বকর ভাই, আপনি ছবি বাইরে দিয়ে দেবেন। সবাই জানেন আজকে একটা জাতীয় দিবস, নিরাপদ সড়ক চাই তার মধ্য দিয়ে আজকের এই দিনটি পালিত হচ্ছে। তাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া
পালন করছে। এই জন্য এখানকার যারা আয়োজক আছেন তাদের নেই। আমরা সবাই যারা মানুষ তারা সবাই সড়কে চলাফেরা করি, আমরা সবাই, এবং আমি মনে করি অনেকেই আমরা ইচ্ছা করে হেলমেটটা ব্যবহার করি না। যিনি চালক থাকেন, আমরা অনেক সময় দেখি যে তাকে চালাতে থাকি, ভাই গাড়ি। আমি আবারও আজকের এই আয়োজকদেরকে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা বলতে চাই যে সড়ক নিরাপদ রাখি, আমিও নিরাপদ থাকি। এই এই প্রতি
একটা কথাই বলতে চাই যে আমরা নিরাপদ সড়ক চাই এবং যে সব কাজ
স্কুল এবং সড়কের এবং চালকদের সাথে আমরা বিভিন্ন সচেতনামূলক।
উপস্থিত আছেন আমাদের এসপি অফিসের এডিশনাল ওসি মহোদয় আছেন এবং মোল্লাহাট হাইওয়ে থানার ওসি, শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি সবাইকে আসসালামু আলাইকুম। আজকে স্যার আমাদের আজকে আমাদের নতুন এবারের দিবস উপলক্ষে দুটা টিভিসি নির্মিত হয়েছে। আমরা
এবং আমাদের পুলিশ প্রশাসনের সম্মানিত মহোদয়বৃন্দ, এখানে আজকের বিষয়টা শ্রমিক
উপলক্ষে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মালিক ক্লাবের সভাপতি মহোদয়, তাকে আমাদের এই দিবস উপলক্ষে কিছু বলার জন্য।
একটু আগে এক ভাই বলেছেন যেন ইজি বাইক সড়কে, মহাসড়কে চলে ইজি বাইক।
আমি প্রথমে সরি নিয়ে বলে নিচ্ছি। নিরাপদ সড়কের বিষয় আমরা এই বেলা থেকে দেখে আসছি, যেটা বললেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন মহোদয়, এটা সত্য। কিন্তু আপনারা যেভাবে বলছেন যে অপ্রিয় হইলেও কিছু কিছু শর্ত।
শেখ হাফিজুর রহমান।
আছে আছে।
সাংবাদিক ভাইয়া যারা আছেন তাদের ইয়া দৃষ্টি আকর্ষণ। Yasin Ali, S M Hedayet Hossain Liton.